আসসালামু আলাইকুম। Job Professor এর পার্ট 5-এ আপনাদের স্বাগত। আজকে আবারও বিজ্ঞানের কিছু ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি, সবচেয়ে হালকা মৌলিক গ্যাস হলো হাইড্রোজেন, ভারী মৌলিক গ্যাস রেডন। হালকা মৌলিক গ্যাস কোনটি তাহলে? হাইড্রোজেন। ভারী মৌলিক গ্যাস হলো রেডন। বিভিন্ন বাল্বে বিভিন্ন ধরনের গ্যাস ব্যবহার করা হয়। তাহলে টিউবলাইটে কোন গ্যাস ব্যবহার করা হয়? আর্গন। সাধারণ বাল্বে নাইট্রোজেন। ফটোগ্রাফিক ফ্ল্যাশলাইটে কোন গ্যাস ব্যবহার করা হয়? জেনন। তারপরে আসি, কাস্ট আয়রন, পিগ আয়রন বা ঢালাই লোহাতে কত পার্সেন্ট কার্বন থাকে? কাস্ট আয়রন, পিগ আয়রন বা ঢালাই লোহাতে কার্বন থাকে 2 থেকে 4.5%। স্টিল বা ইস্পাতে কার্বন থাকে কত? 0.15 থেকে 1.5%। তারপরে আসি রট আয়রন বা পেটা লোহা, এতে কার্বন থাকে কত? 0.1 থেকে 0.15%। খাবার সোডার সংকেত হচ্ছে NaHCO3, মানে সোডিয়াম বাইকার্বনেট। তাহলে প্রথমে আসি, আবার রিকল করি, সবচেয়ে হালকা মৌলিক গ্যাস কোনটি? হাইড্রোজেন। যদি বলা হয় ভারী মৌলিক গ্যাস কোনটি, তাহলে আমরা কি বলবো? রেডন। বিভিন্ন বাল্বে যে গ্যাস ব্যবহৃত হয়, তাহলে টিউবলাইটে কোন গ্যাস ব্যবহৃত হয়? আর্গন। সাধারণ বাল্বে নাইট্রোজেন। ফটোগ্রাফিক ফ্ল্যাশলাইটে কোন গ্যাস ব্যবহার করা হয়? Xenon. Cast iron, pig iron অথবা ঢালাই লোহা, এতে কত পার্সেন্ট কার্বন থাকে? তাহলে আমরা কি দিব? 2 থেকে 4.5%। স্টিল বা ইস্পাতে কত পার্সেন্ট কার্বন থাকে? 0.15 থেকে 1.5% কার্বন থাকে। এরপরে আসি রট আয়রন বা পেটা লোহাতে কত পার্সেন্ট কার্বন থাকে? এতে 0.1 থেকে 0.15% কার্বন থাকে। খাবার সোডার সংকেত কত? NaHCO3, sodium bicarbonate বলা হয়।